স্বার্থে, এই আইনজীবীদের স্বার্থে এবং নারায়ণগঞ্জবাসীর স্বার্থে যদি আপনি আমাদের এই ভবনটি করে দেন, আপনার কাছে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সদস্যরা কৃতজ্ঞতা। আমি
ই-বেলবন্ড প্রত্যাবর্তন করলেন, এটা সাধারণ মানুষের জন্য অনেক ন্যায় বিচারের জন্য, তাদের অর্থ ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য এটা একটা বিরাট পদক্ষেপ।
এই সরকারের কিন্তু নীতি এটা নয় যে নির্যাতন করতে হবে, নিপীড়ন করতে হবে, নির্যাতন নিপীড়ন নিবর্তন করে একটু উল্লাস প্রকাশ করতে হবে। যে উল্লাস প্রকাশ করা হতো মানুষকে হত্যা করে, পেট কেটে ভুঁড়ি বের করে তার মধ্যে পাথর ঢুকিয়ে, বালুর বস্তা ঢুকিয়ে নদীতে নামিয়ে দেওয়া হতো। এই সরকার মানবিক সরকার, তার একটি জলজ্জান্ত উদাহরণ হলো এটা।
কোর্টের জায়গা বের করা। এটা কিন্তু শুনেন, এটা কিন্তু আমার বুদ্ধি না, এটা অ্যাটর্নি জেনারেল আসাদ সাহেবই তিনটা উপায় ঠিক করে রেখেছিল, আপনাদেরকে একটা উপায় করেছে। পুরা জিনিসটা বাস্তবায়ন আসাদের প্রত্যক্ষ নজরদারির মধ্যে হবে। সবাই ওর জন্য একবার ইয়ে বলে চিৎকার করে। এবার আপনাদের কয়েকটা আমাদের আলোচ্য বিষয় যেটা, সেখানে আপনাদের দৃষ্টি নিবন্ধন করি, আপনারা প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা নারায়ণগঞ্জকে জানতাম নির্যাতনের প্রতীক হিসাবে। এখানে অনেক বড় গডফাদার ছিল, অনেক কুখ্যাত গডফাদার ছিল, অনেক নির্যাতন অত্যাচারের ঘটনা ঘটেছে, সাত খুনের মতো ভয়াবহ ঘটনা ঘটেছে।
আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে মুক্তির জায়গা হিসাবে দেখতে চাই। সেটারই একটা প্রতীকী প্রকাশ হিসাবে আমরা নারায়ণগঞ্জ থেকে অনলাইন বেল বন্ডের এই প্রক্রিয়াটা শুরু করলাম পাইলট প্রজেক্ট হিসাবে। এটা কিভাবে কাজ করবে আপনাদের সব ব্যাখ্যা করা হয়েছে। যারা আইনজীবী আছেন আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন জিনিসগুলো, আপনারা লক্ষ্য করে দেখেন। আমরা সিআরপিসি সিপিসিতে অ্যামেন্ডমেন্ট করেছি।